সাস বস <laughs>

সবাই বসে বসে ঠিক আছে আপনার মঞ্চে ভালো মানুষ থাকলে বসে রাখে আস্তে আস্তে চলে করবেন না সবাই এটা হয়েছে অলরেডি আমার মন মানসিকতা ভেঙে গেছে আমি অন্য বিষয় নিয়ে ওয়াজ করতে চাইছিলাম কিন্তু আপনাদের পরিবেশের কারণে অন্যর মজি ধরলাম যে একটা স্বাভাবিক বাস করে দেয় কারণ এভাবে কথা বলতে নাই কথা বল না আমার কথা শোনেন আমি আপনাদের ক্ষতি চাই না তো আমি তো আপনাদের ভালো চাই তাই না ভাই ডিস্টার করতে না আপনারা এত ভয় কেন করতেছেন ভাই এই যে বারবার রক্ত দিয়ে দেশ স্বাধীন করা হয় এই যে জুলুম অত্যাচার হয় কি কারণে হয় এই যে আপনাদের এই দুর্বলতার কারণে মানুষকে এত এত প্রাধান্য দিতে নাই আপনারা কার ভয় করেন আল্লাহর ভয় বাদ দিয়ে মানুষের ভয় কেন আপনাদের কই এটা কোয়া যাবে না ওইটা কোয়া যাবে না এই হইছে সে হইছে রে ভাই সমস্যাটা কি আপনার হ্যাঁ আমি বলবো বাক স্বাধীনতা নাই মানুষের আমি কি কাউরে গালি দিছি বাজে কথা বলছি তো তাহলে খালি একটু অপেক্ষা করেন তাকবীর দলিল এই জায়গায় এত বুদ্ধিজীবী আসছে ভাই হিসাব সারা এই এলাকা কুয়াশার জীবনে না নেওয়াই ভালো কারণ এই এলাকার মানুষের প্রচুর জ্ঞান মিশে আমার দাওয়াত দিয়ে নিয়ে আসছেন টাকা পয়সা খরচ করে কি দরকার ওয়াস শুনে বক্তাক দাওয়াত দিবেন আর আমি তো শুরুতেই বলে দিছি বাবা কোন ঝামেলা করা যাবে না আমি প্রথমে একটু ধমক দিয়ে বললাম তারপরে তো আপনারা সোজা হলেন এদিক খেয়াল করেন কিছু লোক আসে দেখতে মুসলমানের মতো কিন্তু পুরোটাই মোনাফি এরা হক কথা সহ্য করতে পারে না একটা ভালো কাজ কিভাবে নষ্ট করা যায় এই চেষ্টাই থাকে কথা বলে কি কি না চলো আলো ছড়ায় এরা এই যে সুন্দর আয়োজন করেছে যে সুন্দর পরিবেশ সব জায়গায় কিন্তু এত সুন্দর আয়োজন হয় না এটা কিভাবে বানচাল করা যায় কিছু লোক মুখোশধারী শয়তান মানব রূপী শয়তান ওরা মাহফিলে আসে মাহফিলটাকে তাকে করার জন্য কথা বলে ঠিক এই জন্য আমরা বলতে চাই শোনেন সূরা নিসা ৬১ নাম্বার আয়াতে আল্লাহ তাআলা বলেছেন নবী আপনি যখন মানুষকে আমার নাজিল হওয়া কিতাবের দিকে ডাকবেন আমার বিধানের দিকে ডাকবেন তাকায় দেখবেন এক শ্রেণীর মানুষ পাশ কেটে ছড়িয়ে যাবে আপনার কাছেও ফিরবে না আজকে সমাজে এই ধরনের কিছু মানুষ আছে আমরা কথা বলবো স্বাধীনভাবে ভাবে আগে তো ভয় করিনি এখন তো ভয় করার টাইম নাই কি কঠিন পরিবেশের সময় আমরা মাহফিল করে লাইভ বন্ধ করে ফেলে গেছি কথা বলে ঠিক কি না আমরা যেদিন থেকে কোরআনের ময়দানে কথা বলা শুরু করেছি সেদিন থেকে জীবনটা আল্লাহর জন্য বিলিয়ে দিয়েছি কথা বলে ঠিক না বিদায় আমাদেরকে চোখ রাঙানি দেখাবেন আমরা মুসলিম জাতির পিতা ইব্রাহিমের সন্তান সেই ইব্রাহিম আল্লাহর খুশির জন্য নমরুদের আগুনে পড়তেও রাজি কথা বলে ঠিক না আমরা কোনো পাত দিলে রক্ত চক্ষুকে ভয় পাই না আমরা ইসমাইলের ভাই যেই ইসমাইল আল্লাহর খুশির জন্য সুর নিচে জবাই হইতেও রাজি কথা বলে ঠিক না পাগলকে বলবেন না নৌকা না রাস্তা তাহলে কিন্তু অবস্থা খারাপ আমি ঠান্ডা মাথায় ওয়াজ করতেছিলাম মাথাটা গরম করে দিবেন তালে একেবারে উল্টা পাল্টা করে তুফান তুলে তুই চলে যাবে

না ওই জায়গায় যাওয়া যাবে না তো আমার নিয়ম ছিল না কিন্তু আমি বুঝলাম যে ঠান্ডা বাস না আমি এখন পুরোটা হিট হয়ে গেছি এখন আপনাদেরকে নিয়ে যেটুকু বাড়ি আমি ঠান্ডা মাথায় ছিলাম মাথাটা যেহেতু বারবার গরম করে দিলেন এখন গরম আজই শোনে শোনেন ভাইয়েরা আমার ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সাহেব

যদি জনগণ বলে নেতা লেখা আছে পঞ্চাশ কেজি দিলেন তিরিশ কেজি ব্যাপার ডাকি তখন দেখে বলবে দল চালাইতে গেলে সাঙ্গু পাঙ্গ থাকে কিছু তেলা সামুন্ডে থাকে আমার আশেপাশে ঘরে ওদের মোটর সাইকেলে তেল টেল কিনা লাগে অতএব যা দিছি নিয়ে যাও বেশি কথা হলে ওটাও রেখে কথা কন রাখে আর কিছু বড়া বলার আসে ধরেন বরাদ্দ আসছে দুই হাজার বস্তা এক হাজার বস্তা আগেই যদি বিক্রি করে কিছু করার আছে ভাই এই কথাগুলো বলতেছি ওনাদের উদ্দেশ্যে তার চেয়ারম্যান হওয়ার পরে উনি যদি এই সমাজের কাজ চালু করতে পারে ওনার কারণে এলাকায় যদি গান বাজনা বন্ধ হয় এলাকায় যদি মদ জুয়া বন্ধ হয় এলাকায় যদি অশান্তি বন্ধ হয়ে যায় বিশৃঙ্খলা খুন টেন্ডারবাজি চাঁদাবাজি এলাকায় যদি বন্ধ হয়ে যায় ওনার কারণে এর উত্তম যাযা এর উত্তম পুরস্কার চেয়ারম্যান সাহেবকে আল্লাহ কিয়ামতের ময়দানে দেবেন কথা বলেন ঠিক কিনা কিন্তু উনি নির্বাচিত হওয়ার পরে যদি এলাকায় নিশা বেড়ে যায় অন্যায় অপরাধ বেড়ে যায় জুলুম অত্যাচার বেড়ে যায় নিশাই যুবকের আসক্ত হয়ে যায় এই ব্যাপারে আল্লাহর কাছে ওনাকে হিসা দিতে হবে এমন নেতা আছে নিজেই মাদকের ব্যবসা করে কথা বলে ঠিক কি না নেতা ব্রিজে ঢুকানোর কথা রোয়া ঢুকে দিছে বাস ব্রিজ উদ্বোধন করার আগে রুকুর চলে গেছে কি বলেন রডের টাকা যে মেরে খাসে ফেরেস্তারে লিখবে না রাস্তার বরাদ্দ হয়েছে দশ কোটি দুই কোটি টাকা খরচ করে রাস্তা বানাইছে আর আট কোটি উপর থেকে নিজ পর্যন্ত ভাগা ভাগি করে অ্যাকাউন্টে জমাইছে ওই টাকাতে বিদেশে বাড়িও কিনছে এটা কিন্তু এই দেশের ঘটনা না এটা পৃথিবী তো ওই দেশে এখনো হয়নি রাগ করতেছে আপনারা রাস্তা খালি কোনো মতে কালো পিস পেরে ছুঁয়ে যায় ছাগল পেশাব করলেও পিছ ভেসে যায় এই যে দুর্নীতি করে লুটপাট করে যারা এগারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে প্রত্যেকটা টাকার হিসাবে আল্লাহর কাছে দিতে হবে তিনব্বই বিলিয়ন ডলার ঋণের বোঝা বাংলাদেশের মানুষের ঘাড়ের ওপরে চাপিয়ে ধরা পালিয়ে গেছে বড় বড় কথা বলতো এমপি মন্ত্রীরা আজকে তাদের গ্যারেজে পাঁচ দশ কোটি থেকে তাদের গাড়িগুলো করে আছে এমপি মন্ত্রী নাই কথা বলে না কেন আছে না না

শুনেছি ভাই কত নেতা নেত্রী খাইতেছে ভাই ডান্ডা বিচারপতি কালা মালিকের फाটিয়েছেন কি আন্ডা এটা আমার খবর না মিডিয়ার খবর এই বিচারপতি শামসুদ্দিন মানিক আল্লামা সাইদি হুজুরকে মৃত্যুদণ্ডের রায় দিয়েছিল আমরা বলতে চাই এই বিচারক নামের কুক্কা তো কালা মালিককেও ওই একই টাই বনালে মৃত্যুদণ্ডের রায় দিতে হবে এই বিচারপতি শামসুদ্দিন মানিক সাংবাদিক এক বোনকে অপমান করে রাজাকারের বাচ্চা বলেছিল ছাত্র আন্দোলনের সমস্ত ছাত্রদেরকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছিল কথা বলে ডেকে না এই বিচারপতি শামসুদ্দিন মানিক একশো জন আলেমের তালিকা করে দুদকের কাছে জমা দিয়েছিল আমার রোল নাম্বার ছিল তেইশ কত নাম্বার যারা আলেমদের তালিকা করেছিল বিনা তালিকা কলার পাতায় শুয়ে আস পুলিশ যা বলছে যে ভাই কলার পাতায় শুয়ে আসেন ছাগল কোনটা খাইতেছে কোনটা খায় বাঁচতে চাইলে জেলখানায় চলে আমাদের বাংলাদেশের প্রধান বিচারপতি যিনি তিনি সহ বেশ কয়েকজন বিচারক বলেছেন যে এই বিচারক মানিকের যে কলার পাতায় শুয়ে থাকা ছবি এটা প্রত্যেকটা প্রত্যেকটা আদালতে প্রত্যেকটা কোর্টের বারেন্দায় যে বিচারকেরা বিচার করে তাদের পিছনে ছবিটা ঝুলিয়ে রাখা উচিত এই ছবি দেখে যেন তারা বোঝে ন্যায় বিচার করলে বেঁচে যাবে আর অন্যায় অপরাধ করলে কলার পাতায় হুয়ে থাকবে কথা বলে ঠিক কি না বিচারকের নামে যারা এই দুনিয়ার জমিনে নিরহ মানুষের বিরুদ্ধে উল্টা পাল্টা রায় দেয় বিচারকের নামে যারা এদেশের সাধারণ মানুষকে বছরের পর বছর মিথ্যা মামলার আসামি বানায়া মিথ্যা রায় দিয়া একটা নিরপরাধ মানুষকে ফাঁসিয়ে দেয় মনে রাখবেন বিচারকেরা যারা পাল্টা বিচার করবে দুনিয়ার আদালতেই দেখেন কাট গড়ায় দাঁড়াইতে লাগতেছে আল্লাহর আদালতে ওদের কি বিচার হবে সময় বলে দেবে কথা বলেন ঠিক এরা আল্লাহ যেন সমস্ত বিচারক যারা এই দেশে আছে ন্যায় বিচার কায়েম করার তাও দান করেন চিলে বলেন আমি খলোকের চলদ গেল খলোকের চলদ গেল চাকা কল্লাকে ফাঁকা ফাঁকা কোথায় গেল সংসদে তে মম তাজের গান কোথায় গেল হজরতলা শামী মসমান সত্য রাখার তাহা চোত করতো বিরাট বল আল্লার অলি দাবি করেছিল একচুয়ালি শান্ত পর্যন্ত টিকে থাকার স্বপ্ন দেখেছিল কিন্তু দুই সালে চব্বিশ সালের সাত আগস্টে ভাগ্যে কি আছে আল্লাহর ওলিরা জানতো

জনগণের হক বুঝাইয়া দিলে তার পুরস্কার পাবে আর জনগণের সাথে দুই নাম্বারই করিয়া নেতা যদি প্যাট নীতি রাজনীতি করে নির্বাচনের আগে সাইকেল কেনার টাকা নেই মোটর সাইকেল কেনার টাকা নেয় আন নির্বাচিত হইয়া গাড়ি বাড়ি बाप রে বাপ খালি রং ঘুরে বাড়ি না ঢাকায় পর্যন্ত বাড়ি কিনছে এমন নেতা আছে বিদেশে বাড়ি কানাডা আমেরিকায় টাকাকে জিব্রাইল দিয়ে গেছে চেয়ারম্যান ভাই এক সুমুন খারাপ করবেন না এটা ওই সমস্ত দুর্নীতিবাজদের গায়ে লাগবে সৎ মানুষদের গায়ে লাগবে না কথা বলে দেখে না আমি শুনেছি চেয়ারম্যান ভাই নিখুত একজন মানুষ উনি অসুস্থ দুইটা কিডনির সমস্যা পাই না আমাকে একজন বলে হুজুর একজন ওয়ামাইক মানুষ আল্লাহ আমরা সৎ মানুষ চাই যেই দলেরই হোক শত মানুষ আমাদের নেতা হবে ওই যাত্রার পিছনে ষোলো দেন না বলটু ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র নামাজ নানা করত গাজা খাই পা সত্য ঘুম সিঁড়িতে পাকা পড়ত শয়তানের এক নাম্বার ভক্ত হুদুরুজের জন্য খুবই শক্ত সুচে খাই গরিবের রক্ত পোস্টারে লেখা আছে গরিবের বন্ধু ভোট দিয়ে দেখেন গরিবের কয় নাম্বার সত্য একটা বয়স্ক ভাতার কাঠ নিবে গেলেও দুই হাজার খায় আছে না না আমার ভাইরা চলেন সামনের দিকে যায় তাহলে নেতা করতেছে জনগণের সাথে আল্লাহর ফেরেস্তা দেখতেছে লেখতেছে কথা বলেন ঠিক না খালি যুবকেরা যা করে আল্লাহর ফেরেস্তারা দেখেও না লেখেও না কোন যুবক যে পার্কে বসে আছে বান্ধবিক নেই ওই জায়গায় কিন্তু ফেরেস্তার ভিডিও করেন না ফেরেস্তাদের সরম নাই কি পার্কে ফেরেস্তারা যা কি এ যুবকে যা তুমি কি মনে করো জঙ্গল প্রেম করা জন্য মঙ্গল জঙ্গলে কেউ দেখে না ইন্নাল্লাহ লাতীফুল খবীদ গোপনের খবর কার কাছে কার কাছে শুনে শুনে যুবক তোমরা যারা বিয়ে করছো অনেক যুবক বিয়ে করে নাকের উমাল দিয়ে যারা বিয়ে করতে যায় বুঝবেন এক দুটো অপরাধ এক নাম্বার এই শাশুড়ির কাছ থেকে জোন নিছে এই লজ্জায় শ্বশুরবাড়িতে যেতে আর কষ্ট হচ্ছে দুই নাম্বার এই বইয়ের মোহর আনা পুরোটাই ফাঁকি দিছে এই লজ্জায় আর মাথা নিচু আর যারা বীর পুরুষ শোনে যারা প্রকৃত পুরুষ কন্যা পক্ষের ওপরে যারা জোর করে কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যারা জৌতুক নেয় মনে রাখবেন কাঁচা পায় খানা খাওয়া যেমন হারাম কন্যা পক্ষের কাছ থেকে জোর করে যৌতুক নেওয়া তেমনি হারাম